আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন, কিছুদিন আগে এই চাচাকে দেখেছিলেন এবং আজকে আমরা অলরেডি এই কলের গোড়াটা পাকা করে নিচ্ছি এই কারণে যে এখানে যদি আমরা মসজিদের কাজ শুরু করি রোজার আগে অথবা রোজার ভিতরে যদি শুরু করা হয়, তাহলে আমাদের মেইন যে দরকার সেটা হচ্ছে পানি। এই জন্য টিউবওয়েলটা আমরা কমপ্লিট করে নিলাম। এখানে দেখেন বসার জন্য ব্যবস্থা করেছি, তিনটা ব্যবস্থা করলাম এবং এখানে এই যে দুই ভাই কাজ করতেছে এবং সেই সাথে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এখানে সকাল থেকে কাজ করতেছে, এখন বিকাল সন্ধ্যার আগমন ঘটবে একটু পরেই। এবং এখানে সেই চাচা দাঁড়িয়ে আছেন এবং এখানে মসজিদটা এই অবস্থার পরেও আমরা একটু এই ভেঙে গেছিল, এই পাশে টোটালি ভেঙে পড়ে গেছিল, মানে এখন এখানে কোনো মাটি ছিল না এই পাশে। আপনারা অনেকে অনেকে দেখেছিলেন বিষয়টা, যারা দেখছিলেন। তো এখন এখান থেকে মাটি তুলে আমরা এখান থেকে মাটি তুলে এখানে আমরা দেওয়ার চেষ্টা করতেছি। এই যে এখানে মাটি দেওয়ার চেষ্টা করছি, এই যে মাটি দেওয়ার চেষ্টা করতেছি। এখানে এখানে তিনটা ভাই কাজ করতেছে। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যাতে মসজিদটা আমরা এখানে এই মাটিগুলো সব তোলা হয়ে গেছে। এখানে ভাই আপনার টোটালে আপনারা কতদিন কাজ করছেন?
তা তো প্রায় পনেরো ষোলো দিন হচ্ছে।
পনেরো ষোলো দিন হয়ে গেছে, তাই তো? তো এখানে এইভাবে কাজ করতেছে ভাইয়ারা। দোয়া করবেন যেন আমরা খুব দ্রুত এই মসজিদের কাজটা শেষ করতে পারি। আপনাদের কাছে এতটুকু রিকোয়েস্ট থাকবে। এবং শুধু শুধু তাই নয়, এখানে আমি একটু চাচাকে দেখাই, চাচার সাথে একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার মসজিদের কাজ হচ্ছে, আপনার কেমন লাগছে এখন?
আমার মসজিদে কাজ হচ্ছে, আমার খুব ভালো লাগতেছে।
দেখেন উনি বলছে এবং উনি আমাকে বলেছিল যে আমার মসজিদের কাজটা হলে আমি নামাজ আদায় করতে পারবো। বিশেষ করে ব্যাপারটা হলো দেখেন আমরা অনেকেই নামাজ আদায় করি না, এটা হলো সত্য কথা। এখন যারা নামাজ আদায় করে তাদেরকে যদি সুযোগটা করে দিই তাহলে কোনো না কোনো ওসিলায় হয়তো আমাদের মাফ হয়ে যাবে। আমরা আসলে সেই চেষ্টাটাই করি আপনাদের সঙ্গে নিয়ে। এখন আমরা অনেক গুনাহগার বান্দা, যেটা সত্য কথা, এবং তার ভিতরে থেকেও যদি আমরা কোনো না কোনো ফাঁক থেকে কোনো না কোনো সূত্র থেকে যদি আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেয়, তাহলে এটাই হচ্ছে আমাদের, আমি মনে করি এহকাল এবং পরকালের আমরা নাজাতের একটা পদ্ধতি বা পথ খুঁজে পাবো। তো এখানে ভাই দুই ভাই এখানে কাজ করতেছেন, ওনারা সকাল থেকেই কাজ করছেন সিমেন্ট মাটি দিয়ে খুব সুন্দর করে। আমি বলেছি বাসার মতো যেরকম আপনার নিজের বাড়ি ঠিক সেভাবে কাজ করবেন। এবং আসলেই আসলেই যে কাজটা সুন্দর হচ্ছে এটা শুধু এক পলক দেখেন।
এই পাশে কারেন্ট
আমি আমি অলরেডি এই ডিজাইনটা শুয়ে শুয়ে ভেবেছিলাম পরশুদিন যে আসলে এই কলটা আসলে কিভাবে করা যায়। তো এই ডিজাইনটা আমি মনে করি এমন কোনো মানুষ নেই যে তার পছন্দ হবে না, মানে এত সুন্দর। দেখেন তিনটা, এখানে তিনটা থাম্বা খাম্বা হয়েছে, এটাকে কি বলে? খাম্বা বলে, খাম্বা এখানে তিনটা হয়েছে এবং সেই সাথে এখানে কলটা মাঝখানে দেওয়া হয়েছে এবং এখানে এই জিনিসটাও খুব সুন্দর করেই করে দিয়েছে, এটা দেখার মতো একটা কাজ করেছেন। তো ওনাদের অনেক ইয়ে আছে, পরিশ্রম আছে। আর এখানে একটা পাইপ দেওয়া হচ্ছে যাতে আমরা যখন মসজিদটা করব তখন যেন, আচ্ছা ঠিক আছে, সুন্দর করে দেন।
ট্যাঙ্ক দিয়ে লম্বা দিলাম।
হ্যাঁ, ওরকম দিলে হবে না?
ওই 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 তলায় দিয়ে যাও, হ্যাঁ দিবানে।
হ্যাঁ, তো এই এইভাবে আমরা চলতেছি, কাজ করতেছি। যেহেতু আমাদের মসজিদের কাজ করতে হবে, সেহেতু এই কলটাই আগে প্রয়োজন ছিল। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই এগিয়ে আসবেন, এতটুকুই আপনাদের কাছে দোয়া, আমাদের জন্য দোয়া করবেন এতটুকুই। আর সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।